কেন দেশীয় ছোটোখাটো মিস্ত্রিদের বেশি মাথা লাগাতে হচ্ছে তার জলজ্যান্ত একটা উদাহরণ দিয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে এই স্যাম্পেলটা দেখুন, এখানে দেখা যাচ্ছে যে বড় বড় সাইটে বার বেন্ডিং মেশিনে বড় বড় রডকে কত সহজেই জগাল করে দেয়া হচ্ছে। আর এই জগালটা যদি কোনো একটা সাইটে একটা মিস্ত্রিকে করতে বলা হয়, দুজন মিস্ত্রিকে দুদিক থেকে ডাইস ধরে করতে হচ্ছে, তার ফলে তাদের মাথা লাগাতে হচ্ছে বেশি, পরিশ্রমও করতে হচ্ছে বেশি। হোয়ারঅ্যাজ যদি মেশিনের সাহায্য নিয়ে করা হতো, একই সাথে দুটো তিনটে রডকে পর্যন্ত অনায়াসে জগাল করে দেওয়া যেত। তাই একটা জিনিস সবসময় আমরা মেনে চলি যে লোকাল সাইটে এই জগাল করা, এটা ওটা করা একটু চাপেরই, কারণ তাদের কাছে সেই পর্যাপ্ত মেশিনারিজ নেই। তাই আমরা ইঞ্জিনিয়ার হয়ে যখন সেই সব সাইটে গিয়ে তাদেরকে অর্ডার করি, আমাদেরকেও কোথাও না কোথাও এটা বুঝতে হয় যে হ্যাঁ, পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকলে মিস্ত্রিদের ক্ষেত্রে এই জিনিসগুলো বড় প্রজেক্টের মতো হুবহু করা একটু চাপেরই, বুঝতে পারছো? তাই এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু যখন তোমরা জোরাজোরি করছো, যারা মালিক, বাড়ির মালিক, তাদেরকেই বলি এগুলোর জন্যই ওরা রেটটা একটু বেশি দাবি করে।